হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমাদের গন্তব্য দেউলটি, আর সেই উদ্দেশ্যে আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। আজকে রবিবার হওয়াতে বেশ কিছু ট্রেন ক্যান্সেল ছিল। তা এরপর সাড়ে আটটা নাগাদ একটা পাঁশকুড়া লোকাল পেয়ে যাই, আর তাতে চেপে বসে পৌঁছে যাই দেউলটি।
এখন আমরা দেউলটি স্টেশনে চলে এসেছি। এখন আমরা ওপারে গিয়ে তারপর টোটো ধরে যাব নিরালা রিসর্ট।
ট্রেন থেকে নেমে কিছুটা রাস্তা হাঁটার পর আমরা টোটো পাই, সেই টোটোওয়ালারা পৌঁছে দেয় আমাদের নিরালা রেসর্ট। আর এইখানে জনপ্রতি আমাদের টোটো ভাড়া লেগেছিল দশ টাকা। আর তারপর ভিতরে যেহেতু আমাদের কোনো বুকিং করা ছিল না, তাই জন্য আমাদের এখানে কুড়ি টাকা করে টিকিট কেটে ভিতরে ঢুকতে হয়। তারপর এটা হচ্ছে নিরালার অফিস, যেখানে গিয়ে আমাদের সারাদিনের জন্য ফুড প্যাকেজ নিতে হয়। এখানে veg thali, fish thali, chicken thali, mutton thali এইভাবে হয়। সকালের ব্রেকফাস্ট, লাঞ্চ এবং বিকেলে পাকোড়া এবং চা দিয়ে পুরো ওদের প্যাকেজটা হয়। এখানে ভেজ প্যাকেজ ছিল পাঁচশো টাকা, ফিশ প্যাকেজ সাড়ে পাঁচশো টাকা, মাটন প্যাকেজ আটশো টাকা, চিকেন প্যাকেজ সাতশো টাকা। তো না সরি, চিকেন চিকেন প্যাকেজ ছশো টাকা। কিন্তু যেটা নিতে হবে সবার জন্য একই নিতে হবে।
রাইডস রয়েছে যেগুলোকে দেখে আমি আর নিজেকে সামলাতে পারছি না, তো আমি এখন চলে যাব রাইডস চড়তে।
তোমরা যদি গ্রুপে দশজন থাকো তাহলে দশজনেরই সেম।
দেখতে পাচ্ছ এখানে দোলনা রয়েছে, এখানে সেই আমাদের ছোটবেলার ঢেউ কুচকুচ বা সি সজরা এখন বলে বাচ্চারা, সেগুলো রয়েছে। তো চলো এবার আমি একটু দোলনা চড়বো। অনেক বছর বাদ দোলনা চড়ছি। আসলে আমাদের ওখানে দোলনাগুলো তো তো বড়দের চড়তে দেয় না, তাই আর হয়ে ওঠে না। বাট এখানে দেখছি কোনো ব্যাপার না, এখানে সবাই চড়তে পারে। শক্তও আছে দোলনাটা, বেশ আমার ভার নিতে পারছে যখন।
সকালে ব্রেকফাস্টে এদের এখান থেকে আমাদের দেওয়া হয় লুচি, তরকারি আর মিষ্টি, এরপর চা। যদিও আমি ব্রেকফাস্টের ভিডিওটা করতে ভুলে গেছি। তো এরপর চা খেয়ে আমরা চারিপাশটা ঘুরে দেখতে থাকি। স্লাইডও রয়েছে যেখানে বড় ছোট সবাই চড়তে পারে। আর এই জায়গাটাকে কোনো অনুষ্ঠান পারপাসেও ভাড়া দেওয়া হয়ে থাকে। যেমন আমরা যেদিন গেছিলাম সেদিন কি একটা ছোট বাচ্চার অন্নপ্রাশনের জন্য পিছনে কিছুটা পোর্শন ভাড়া দেওয়া ছিল। তো এই পাশে দেখতেই পাচ্ছ রাইডস রয়েছে, সুন্দর অনেক গাঁদা গাছের চাষ করা হয়েছে শীতকাল উপলক্ষে। পিছনের দিকেও বেশ কিছু রাইডস রয়েছে। মোট কথা সারাদিনে ঘোরার জন্য আদর্শ একটা জায়গা নিরালা রিসর্ট। নিরিবিলি ছিমছাম, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন সবকিছুই বজায় রাখা হয়েছে। এখানে একটা সুইমিং পুলও আছে যেটা সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি খোলা থাকে। তবে হ্যাঁ, সুইমিং পুলে যেতে হলে তার জন্য আলাদা করে পঞ্চাশ টাকার টিকিট কাটতে হবে। আর সুইমিং কস্টিউম থাকা আবশ্যক। আমরা যদিও কেউই সুইমিং করিনি, তবে এইখানে গিয়ে পা ডুবিয়ে বসেছিলাম কিছুক্ষণ।
এই জায়গাটা ঘোরাঘুরি করার পর আমরা এবার বেরিয়ে যাই কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির উদ্দেশ্যে। এখানের বাইরে থেকে টোটো নিই, যেগুলোর ভাড়া কুড়ি টাকা করে। এরা কিছুক্ষণের মধ্যেই আমাদের পৌঁছে দেয় কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসত বাড়ির সামনে। এটি বাড়ির সামনের গেট, তবে ঢুকতে হয় পিছন দিক থেকে। এই দিকের রাস্তা থেকে যেতে হবে আমাদের। সবুজে ঘেরা বাড়িটি মাটির দোতলা বাড়ি। আমাদের এখানকার গাইড জানায় যে বাড়িটি নাকি আটাত্তর সালের বন্যায় পুরোটাই নষ্ট হয়ে গেছিল। এরপর সরকারি উদ্যোগে আবার নতুন করে বাড়িটি তৈরি করা হয়েছে, যার মধ্যে সিমেন্টও ব্যবহার করা হয়েছে। আর এইখানে প্রবেশের জন্য আলাদা করে কোনো প্রবেশ মূল্য বা টিকিট কাটতে হয় না। তো আমরা প্রথমে বাড়ির ভিতরটা ঢুকে ভালো করে দেখতে থাকি। সিঁড়ি দিয়ে উঠে বাঁদিকের যে ঘরটি, সেটি কথা সাহিত্যিকের লেখার ঘর, আর এটি হচ্ছে বৈঠকখানা। এইখানে একটি ঘড়ি আছে যেটি শতাব্দী প্রাচীন। এই ঘড়িটিতে সপ্তাহে একবার করে দম দেওয়া হয় আর তারপর সেটি সারা সপ্তাহ চলে। গাইড আমাদের এই ঘড়িটি বিশেষ করে দেখতে বলেন। এরপর সামনের বারান্দা দিয়ে পেরিয়ে আমরা চলে যাই দোতলার দিকে। যদিও বারান্দা থেকে দোতলা যাওয়ার পথটাও ভারী সুন্দর।
পিছনে দেখতে পাচ্ছি লম্বা ঘোরানো বারান্দা।
এই পুরোনো দিনের বাড়ি হলেও এখানকার অ্যাকোমোডেশন কিন্তু বেশ ভালো।
এইগুলো এখন আর পাওয়া যায় না দেখতে, আমাদের কলকাতায় তো একেবারেই না।
আমি এখন রয়েছি দোতলার বারান্দায়। এত সুন্দর খোলা বড় বারান্দায় আমাদের মতন শহরে যারা ফ্ল্যাটে থাকে তারা তো উপলব্ধি করতে পারে না, তবে এখানে এসে দারুণ লাগছে। এইবার আমরা যাচ্ছি সামনের নদীটা দেখতে। এইখানে অজস্র পিকনিক স্পট রয়েছে, যেখানে আপনি আগে থেকে ফোন করে এনাদেরকে অ্যাডভান্স করে দিলে এনারাই সমস্ত ব্যবস্থা করে রাখে। এদিনকেও পিকনিক হচ্ছিল।
এখন আমরা রয়েছি রূপনার নদীর পাশে।
এখানকার লোকদের সাথে কথা বলে জানতে পারি যে এই শীতকালে তিন মাসই এদের এখানে এরকম পিকনিক প্রায়ই হয়ে থাকে। তো এইখানে দেখতেই পাচ্ছেন নদীর পাশে সুন্দর ক্ষেত রয়েছে, নদীটি স্বচ্ছ টলটল করছে। আমাদের মতন আরও অনেক ট্যুরিস্ট এসছে জায়গাটার সৌন্দর্য উপভোগ করতে।
একটুখানি।
ঘোরা বেড়ানো সেরে আবার ফিরে এসেছি নিরালাতে।
বেশ,
প্রচুর খিদে পেয়ে গেছে দুপুরবেলা, আর এদের বাফেটও রেডি হয়ে গেছে।
কেউ।
তাহলে দেখি আমাদের জন্য কী কী খাবার দিচ্ছে। এই দেখো, আমাদের আগেই অনেকে এখানে এইভাবে খেতে বসে পড়েছে, ছাতা টাঙিয়ে টেবিল পেতে এখানে খাবারের ব্যবস্থা করা হয়।
খাওয়া দাওয়ার পর আমরা এইখানেই বসে কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছিলাম। পড়ন্ত বিকেলে এরকম সবুজ সমারোহ তো রোজ দেখতে পাই না, তাই জায়গাটা ছেড়ে আসতে মন চাইছিল না। যাই হোক, এইভাবে দেখছিলাম। এরপর বিকেলে আমাদের স্ন্যাক্স দেওয়া হয়। স্ন্যাক্সে ছিল ভেজ পাকোড়া আর কফি। ভেজ পাকোড়া বলতে এর মধ্যে অনেক রকমের পাকোড়া ছিল, ফুলকপির পাকোড়া, আলুর পাকোড়া, বেগুনি, সব কিছুই ছিল। আর তার সাথে একটা চাটনি দিচ্ছিল আর গরম গরম কফি। কফি পাকোড়া খেয়ে এবার বেরিয়ে পড়ি আমরা বাড়ির উদ্দেশ্যে। এখন ফিরতে হবে যার যার নিজের নিজের বাড়িতে। এই ছিল আজকের দেউলটি ভ্লগ। কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। ফিরে আসবো পরের ভিডিও নিয়ে। টাটা।